আসসালামু আলাইকুম আ রহমাতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, কাছের দূরে দেশ প্রবাসের যারা যেখান থেকে ভিডিওটি দেখতে আসছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, যদি আপনারা রোজা রাখেন আর ক্ষুধার অনুভব করেন যে আপনার ক্ষুধা লাগে, ক্ষুধার কারণে কষ্ট হয়, রোজা রাখার কারণে কষ্ট হয়, এই সমস্যা যদি অনেকের থাকে, আপনি রোজা ভেঙে ফেলবেন বিষয়টা এমন না, কিন্তু আপনি রোজার সময় কষ্ট অনুভব করেন, তো আপনি যদি কষ্ট দূর করতে চান, রোজার ক্ষুধার জ্বালা দূর করতে চান, তাহলে একটা আমল আপনাদের সাজেস্ট করব, পরামর্শ দিব। যদি এই কাজটা করতে পারেন তাহলে আপনাদের রোজাটা মজবুতির সাথে আদায় করতে পারবেন, রোজার মধ্যে দুর্বলতা অনুভব হবে না ইনশাআল্লাহ। দর্শক, আমলটা হচ্ছে কোরআনে কারীম তেলাওয়াত করা। রোজার সাথে রমজানের সাথে কোরআনে কারীমের অনেক সম্পর্ক আছে। আল্লাহ তাআলা রমজান মাসে কোরআনে কারীম অবতীর্ণ করেছেন। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিবরাইল আলাইহিস সালামের সাথে রমজান মাসে কোরআনে কারীম তেলাওয়াত করতেন, চর্চা করতেন। প্রতি বছর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিব্রাইলকে এক খতম শোনাতেন, জিব্রাইল এক খতম শোনাতো। ইন্তেকালের আগের বছর দুই খতম জিব্রাইল আলাইহিস সালামকে রাসূল কোরআনে কারীম খতম করে শোনান। তো বন্ধুরা, কোরআনে কারীম তেলাওয়াত এটা একটা সর্বোত্তম ইবাদত বলা হয়েছে। কোরআনে কারীম তেলাওয়াত করার অনেক উপকারিতা আছে। এর দ্বারা বিভিন্ন সমস্যার সমাধান হয়, অন্তরে প্রশান্তি অনুভব হয়। তো বন্ধুরা, যখন রোজা রাখবেন, রোজা থাকা অবস্থায় যদি কোরআনে কারীম তেলাওয়াত করতে পারেন তাহলে দেখবেন সময় কেটে যাবে, আরামের সাথে আপনারা রোজা রাখতে পারবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলার পক্ষ থেকে আপনার রোজাকে আসান করে দেওয়া হবে, সহজতার সাথে রোজা রাখা হবে ইনশাআল্লাহ। দর্শক, আপনারা প্রত্যেকেই এই আমলটা করতে পারেন, রোজা থাকা অবস্থা কোরআনে কারীম বেশি বেশি তেলাওয়াত করবেন। তো এই ছিল আলোচনা। নিত্য নতুন আরো ভিডিও পেতে সবাই পাশেই থাকবেন। এই পর্যন্ত আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।